হ্যালো, বাবলাই, হ্যালো করে দাও, হ্যালো করে দাও, ফোনে হ্যালো করে দাও।
হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এতক্ষণে তোমরা বুঝতেই পেরে গেছো চলে এসেছি বিয়েবাড়ির পরের ব্লগটা নিয়ে। তো আজকে হলো বিয়ে, আর এখন চলছে গায়ে হলুদ পর্ব। গায়ে হলুদ পর্ব পুরোটাই মিস করে গেছি আমি, এত তাড়াতাড়ি করে ইভান সোনাকে নিয়ে আমি আসতে পারিনি। আর এই হচ্ছে মিষ্টি ব্রাইড আর দিদি ভাই। সদ্য সদ্য গায়ে হলুদের পর্ব মিটেছে, গায়ে হলুদ মেখে এরা একদম রাঙা হয়ে গেছে। তো আমাকে সবাই বলছিল এখনও দেরি করে এলে কেন? তো ইভান সোনাকে নিয়ে একটু দেরি হয়েই যায়, দিদি ভাইও তো মা, তাই বুঝতেই পেরেছে ব্যাপারটা কি ঘটেছে। আর এই হলো নিতবর, ছোট্ট মানুষটা গায়ে হলুদ মেখে একটু ইরিটেট হচ্ছে। আর এখানে চলছে বৃদ্ধির সমস্ত পর্বটা। বিয়েবাড়িতে একদিকে বৃদ্ধি, নান্দি মুখ, একদিকে গায়ে হলুদ, সমস্তটা কেমন গম গম করে, তাই না? আজকে বাড়িতে কেউ ছিল না, আমি আর ইভান সোনা। অভিষেকও গেছে ডিউটিতে, সেই কারণে আর তাড়াতাড়ি আসতে পারলাম না। কি সুন্দর সাজিয়েছে না মণ্ডপটা, এখনকার বিয়ের মণ্ডপগুলো বেশ সুন্দর সাজায়। তো চলো আমরা এবার এখান থেকে নিচে যাব। নিচে জল সইতে যাওয়ার প্রিপারেশন চলছে, বেশ ব্যান্ড পার্টির আওয়াজ শোনা যাচ্ছে। দেখা যাক ইভান সোনা কেমন কি রিয়াক্ট করে। তো আমরা নিচে চলে এসেছি লজের। এখানে সাহেবের হাত ধরে ইভান সোনা দাঁড়িয়ে আছে, আর সবাই বেশ হাসি মুখে জল সইতে যাওয়ার পরিকল্পনা চলছে। অ্যাকচুয়াল এখানে তো দুই বাড়ির তরফে সমস্ত লোকজন আছে, তো সেই ক্ষেত্রে ভাগ ভাগ করে যাওয়া হবে আর কি। একই জায়গায় যদিও যাওয়া হবে সবাই মিলে, কি মজা, তাই না? আমাকে এখানে সবাই বলছিল যে তুমি যদি জলসইতে যাও তো যেতে পারো। তো আমি দেখলাম অনেকটা দেরি হয়ে গেছে, আর ফিরতেও তো হবে, তাই কোনো শুভ অনুষ্ঠানে তাড়াতাড়ি করতে ইচ্ছে করে না। ইভান সোনাকে তো এসে খাওয়াতেও হবে, খাওয়ার টাইমও হয়ে যাবে। এখন বাজে প্রায় একটা। তো এখন আমি যদি জলসইতে যাই তা আর হবে না। তা আমি দিদি বর্দি ভাই চল থেকে গেলাম লজেই, আমরা আর যাইনি। এখানে সমস্তটা মামুনি গুছিয়ে দিচ্ছে। আর এই যে ব্যান্ড পার্টি। তো এখানে অনেক দিন পর বিয়ে বাড়ি বলে সবাই বেশ নাচ গান করছে। আর একদিকে কাণ্ড দেখো, বরমশাই কি আর থাকতে পারে? ওই দেখো আমাদের আজকের বর, সেও আর থাকতে না পারে একটু নাচ করে নিচ্ছে। অ্যাকচুয়ালি সবাই তো আছে নিচে, তো ওরও ভালো লাগছে না, তাই ও একটু নেচে নিচ্ছে। আর ও এইসবে বেশ পারদর্শীও। আর এই হলাম আমি। আমি আজকে একটা পার্পল কালারের জামদানি শাড়ি পরেছি, আর আমার সঙ্গে ইভান সোনার পাঞ্জাবিটাও ম্যাচ হয়ে গেছে।
সবাই এখন জল সইতে যাওয়ার উদ্দেশ্যে যাবে, কিন্তু এখন দেরি হয়ে গেছে। আমি এবার ইভান সোনাকে খাওয়াতে যাব, মুখটা একদম ছোট্ট হয়ে শুকিয়ে গেছে।
না, চশমা কই? এই চশমাটা দরকার এখন, চশমা চশমা।
তো সবাই বেরিয়ে পড়েছে। আর একটা জিনিস দেখাই, ওই দেখো আমাদের মিষ্টি ব্রাইড, ও কিন্তু চুপি চুপি দেখছে যে কি ব্যাপারটা ঘটছে। তাছাড়া ওর বাড়ির লোকজনও তো আছে, সবাই মিলে যাচ্ছে এখন জল সইতে। তো চলো আমরা ওদের সঙ্গে সঙ্গে ওরা চলে যাবে, তারপর আমি ইভান সোনাকে নিয়ে একটু খাওয়াবো।
চম্মা চম্মা নামবে? নেবো বে, চল। সারাকস ঘোরা এবার।
তো ওপরে চলে এসেছি, এখানে আবার নান্দিমুখের অনুষ্ঠান করছে যিনি বর তার বাবা। সবাই সব দিকে ছড়িয়ে ছিটিয়ে কাজে ব্যস্ত। তা আমিও এবার ইভান সোনাকে খাওয়াবো। আর এই যে দেখছো হলুদ শাড়ি পরা, এটা হলো আমাদের কনের দিদি, ওরা কিন্তু যমজ।
হ্যালো হ্যালো, এই যে দুষ্টুমি করছো?
এদিকে সবাই আমরা একটা রুমের মধ্যে আছি, এই রুমে মোটামুটি সব লোকজন আছে, একটু রেস্ট নিচ্ছি। ইভান সোনাকে আমি এসেই খাইয়ে দিয়েছি, কারণ ওর খুব খিদে পেয়ে গেছিলো। সকালবেলা ব্রেকফাস্ট করে একটা স্ন্যাক্স খেয়ে এসেছে, তারপর খিদে পেয়ে গেছে।
ইভান চিকি চিকি
যা দুষ্টুমি করে আমার সাথে।
গলা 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 গলা।
আর এই যে আমি সবাইকে একটু ক্যাপচার করার চেষ্টা করছি, সবাই তো সবসময় একসাথে হয় না, এখন আছে তাই আর কি। অভিষেক আজকে ডিউটিতে আছে, সকালে, দুপুরে ফিরবে, তাই ওর সঙ্গেই আমি একসাথে খাবো।
এই যে আমাদের বার্থডে বয়, কালকের বার্থডে বয়, আমি কালকে বার্থডে বয় আমি।
তো ইতিমধ্যে সবাই জল সইতে চলে এসেছে, এই যে সবাই বসে আছে, রেস্ট নিচ্ছে একটু। আমি অভিষেক আসলে খাবো। আর ফাইনালি অভিষেক এসে গেছে, আর আমি ইভান সোনা নেমন্তন্ন খেতেও চলে গেছে।
কি খাচ্ছ? এটা আলু পোস্ত, ঝাল লাগবে দিদি। তোমাকে কেন দিয়েছে? ভুল করে দিয়ে দিয়েছে। খাও, কেমন খেতে? হ্যাঁ, উচ্ছে? ওটা শাক ভাজা, উচ্ছে না।
এই যে অভিষেকে দেখা পাওয়া গেছে, আমি অভিষেক সাহেব একসাথে খেতে বসেছিলাম। ও দুপুরে ডিউটি করে এলো, তাই আমরা একসাথে বসে খাচ্ছি। আর ইভান সোনাকেও সাথে নিয়ে নিয়েছি, ও ভীষণই মজা পাচ্ছে। আলাদা প্লেট, টেবিল, চেয়ারে বসে খাওয়ার একটাই আলাদাই আনন্দ থাকে ছোটদের, তাই না? ইভান সোনা নিজের খাবারটা খেলেও আমি একটু অল্প করেই খাইয়েছি, কারণ ও এই টাইমে একটা ফল খায়, কিন্তু বিয়েবাড়িতে আর তো সেটা সম্ভব নয়। আমি আনিও নি, কারণ ও নিমন্ত্রণ এই যে খাচ্ছে আমাদের সবার সঙ্গে বসে, এটা আমার খুব ভালো লেগেছে, তাই ওকে এই ব্যাপারটাই ছাড় দিয়েছি। আর ও খুব এনজয়ও করছে, একটু একটু করে পাঁপড় চাটনি এরকম খাচ্ছে।
চাটনিতে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে,
দেখেছো কেমন চাটনি ডুবিয়ে পাঁপড়, সরি পাঁপড় ডুবিয়ে চাটনি খেতে হয়।
হালকা শুকিয়ে দিয়েছে। কেমন টেস্টি?
ভীষণই খিদে পেয়ে গেছিলো আমার, কারণ ইভান সোনাকে খাইয়ে বকবক করে মাথা খারাপ হয়ে গেছিলো। আর এই দিকে হচ্ছে মণ্ডপ সজ্জার শেষ কাজ, সুন্দরভাবে রজনীগন্ধা ফুলের মালা দিয়ে। রজনীগন্ধা ফুল ছাড়া কি বিয়েবাড়ি জমে, তাই না? আজ এই মণ্ডপে দুজন মানুষ তাদের ঘর বাঁধার স্বপ্নের পরিণতি পাবে আজ এই মণ্ডপে। ফুলটা দিয়ে কিন্তু আলাদাই চেঞ্জ হয়ে গেছে লুকটা, তাই না? তো চলো আমিও এবার ব্লগটা শেষ করব। আর তোমাদের জন্য শেষে কিছু ছবি রয়েছে, আজকের দিনটা কেমন কাটালাম সেটারই। ইভান সোনা, আমি অভিষেককে খুব মিস করছিলাম, তো যাই হোক ডিউটিটা তো করতেই হবে, পরের দিন ও থাকবে। আর ইভান সোনাকে কেমন লাগছে অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট করতে ভুলো না।